রুটি বলা হচ্ছে মোগলাই বানানোর জন্য। প্রসেসটা খুব সহজ, সুন্দর করে গোল করতে হবে। রুটিটা বলা হচ্ছে, ময়দা না দিলে আর রুটি লেগে যায় আর কি, আঠার মতো। ডিম দিবে এখন। এটা হচ্ছে ডিম, পিওর ডিম। ওইটা চাপ দিয়ে লাগাই দিতে হবে, তাছাড়া খুলে যাবে। চুলাতে এখন তেল দিতে হবে। আমরা সরিষার তেল ইউজ করবো, আপনারা সয়াবিন ইউজ করতে পারেন। এর আগে অনেকগুলো ভাজা হয়েছে তো সেই জন্য দেখুন দেওয়া হলো। পাওয়ারটা বাড়িয়ে দেওয়া হলো। নাড়তে থাকুন, উল্টে পাল্টিয়ে নেড়েই হয়ে যাবে আর কি।
মিডিয়াম।
চুলাটা মিডিয়াম রাখবেন, তাছাড়া পড়ে যাবে আর কি। দেখুন হচ্ছে ঘরোয়া পদ্ধতি, একেবারে ইজি আর কি। জাস্ট 10 মিনিটসের ভিতর বানিয়ে নিলেন। খাইতে মনে চাইলো। দুর্বল, কিছু মনে করেন না, তো হয়ে গেছে। এই পাশে হতে থাকুক। তেল সবসময় কম দিবেন, কারণ তেল বেশি খাওয়া ক্ষতি, শরীরের জন্য ঝুঁকিপূর্ণ। তেল যত খাবেন তত ভালো। দেখুন হালকা হালকা ফুলছে, পারফেক্ট হচ্ছে, মেক হচ্ছে, তৈরি হচ্ছে। আমি আরেকবার নেড়ে দিই।
মিডিয়াম আছে, ভাজতে হবে।
আর এটা পরিবেশ, অর্থাৎ শরীরের ঝুঁকি কম, ঝুঁকিপূর্ণ, কারণ তেল কম ইউজ করা হয়েছে। আমরা দোকানে যেগুলো খেয়ে থাকি একবার তেলের ভিতরে ভিজায় ঢুকে দেয়, তো ওইটা খাইলে শরীরে অনেক ঝুঁকিপূর্ণ।
আশা করি এভাবে আপনারা বানাইলে ভালো লাগবে। জাস্ট ডিম ভাজবেন, ডিমটা গোলায় ডিম যেভাবে ভাজেন না, ভাজার আগে যেভাবে মাখায় নেন সেভাবে মাখায় নিয়ে জাস্ট এই রুটির মতো করে বানিয়ে ভিতর ছেড়ে দেবেন, তাই হয়ে যাবে। ওকে।